তো দেখছেন আমার কাছে অনেকগুলো ঝিনুক রয়েছে। এখন এতগুলো ঝিনুকের মধ্যে থেকে আমি আপনাদের সোনা ঝিনুক এবং কালি ঝিনুক কিভাবে আলাদা করে বাছাই করতে হয় সেটা এখন দেখাবো। তো সোনা ঝিনুক এবং কালি ঝিনুকের সম্পর্কে আগে কিছু বলে নিই। সোনা ঝিনুক সাধারণত চার থেকে পাঁচ বছর অবধি এরা বেঁচে থাকতে পারে এবং কালি ঝিনুক এমনও দেখা গেছে দশ বছর অবধি বেঁচে আছে, কিন্তু সাধারণ গড় আয়ু এদের ছয় থেকে সাত বছর। যদি এরা কোনো রোগাক্রান্ত না হয় তাহলে এদের বার্ধক্যজনিত মৃত্যু কালি ঝিনুকের ছয় থেকে সাত বছর এবং সোনা ঝিনুকের চার থেকে পাঁচ বছর। তো এটা দেখছেন একটা ঝিনুক, এটাও একটা ঝিনুক, এটাও এবং এটাও। এটা যদিও মরে গেছে, তারপরে খোলাটা দেখে বুঝতে পারছেন এটাও একসময় ছিল একটা ঝিনুক। তো এই যে ঝিনুকটা, এর শরীরটাকে দেখুন, এর কোথাও কিন্তু কোনো হলুদ রঙের কোনো চিহ্ন মাত্র নেই, একদম কুচকুচে কালো রং। এবং এর পেছনের দিকটা দেখুন হালকা সাদা হয়ে গেছে, বোঝাই যাচ্ছে এর বয়স হয়েছে অনেকটা, প্রায় তিন থেকে সাড়ে তিন বছর বয়স হবে। এবং এর বয়সের দাগগুলোকেও দেখুন, একটা, দুটো, তিনটে আর এতটা, তিন বছর তিন থেকে চার মাস মতো এর বয়স। আর এই ঝিনুকটাকে দেখুন, এটাকে সাইজ দেখে বুঝতে পারছেন এই ঝিনুকটা একটু প্রস্থে কম এবং এই ঝিনুকটা একটু প্রস্থে বেশি, অর্থাৎ এটা একটু মোটা, এটা একটু রোগা। আবার এটাকে দেখুন, দুটো কিন্তু লম্বায় সমান, কিন্তু এটা মোটা, এটা রোগা। এবার এই ঝিনুকটাকেও দেখে নিন, এটা কিন্তু রোগা, এটা মোটা। আবার এই দুটো প্রায় সেম সেম। কিন্তু এই ঝিনুকটাকেও দেখবেন, এর শরীরের কোনো অংশে কোনো হলুদ দাগ নেই, সারা শরীরই কুচকুচে কালো রং। এবং এর ওপরটাতে দেখছেন এক ধরনের জলজ শ্যাওলা বসে গেছে গায়ে, মানে এর কতটা বয়স আপনারা বুঝতে পারছেন যে গায়ে শ্যাওলা ধরে গেছে।
এটারও গায়ে শ্যাওলা ধরে গেছে। দুটোরই কুচকুচে কালো রং। কিন্তু এগুলোকে দেখুন, এর যে অংশে গ্রোথ করছে, অর্থাৎ এই খোলার বাড়ন্ত অংশ, যেটা খোলার সাইডের বা পাশের অংশ বলে, একটা হলুদ রঙের শেপ আছে বা একটা হলুদ রঙের স্তর আছে। এটারও এখানে যতগুলো ঝিনুক দেখছেন, শুধু এই দুটো ঝিনুক বাদে সবগুলো ঝিনুকেরই সাইডে হলুদ রঙের একটা স্তর আছে। এটা সবচেয়ে ছোট। তো যেগুলোকে দেখালাম কালো রঙের, এই দুটো হচ্ছে কালি ঝিনুক, এবং সাইডে যেগুলোর হলুদ রঙের স্তর আছে এগুলো সোনা ঝিনুক। তো সোনা ঝিনুকের নাম হয়েছে মূলত এর রঙের কারণে। এই যে হলুদ রঙের উজ্জ্বল যে একটা সোনালি ছটা দেখা যায়, এটার জন্যই মূলত এর নাম হয়েছে সোনা ঝিনুক। আর এটা কুচকুচে কালো, তাই এটার নাম হয়েছে কালি ঝিনুক। তো মুক্তা চাষের ক্ষেত্রে ঝিনুক নির্বাচন করাটা খুবই প্রয়োজনীয়, এবং এই দুই ধরনের ঝিনুকেই কিন্তু মুক্তা চাষ করা হয়। এই দুই ধরনের ঝিনুকই বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ সহ আশেপাশের বিভিন্ন এলাকায় এই দুটো ঝিনুকই অ্যাভেলেবেল, প্রচুর পরিমাণ পাওয়া যায়, তবে একটু খোঁজখবর নিতে হয়। অনেক শহর অঞ্চলেও এই ঝিনুক পাওয়া যায়। এই সোনা ঝিনুকটাকে একবার দেখুন, এর এদিকটাতে হালকা নীলচে রঙের একটা দাগ আছে। আমার ফোনের ক্যামেরাটা ঠিকঠাক রং শনাক্ত করতে পারছি কিনা আমি বুঝতে পারছি না, কিন্তু একটা নীলচে রঙের একটা আভা আছে এদিকটাতে, আর এই সাইডটাতে হলুদ রঙের, এবং মাঝখানটা একটু গাঢ় কালচে হয়ে উঠেছে। তো যেগুলো একটু বয়স বেশি, এটার বয়স আনুমানিক দেড় বছর, দেড় বছর না হলেও মোটামুটি এক বছর চার মাস মতো হবে, যেহেতু এর একটাই খাঁজ আছে। এই যে সাইডের এদের বয়স নির্ণয়ের যে খাঁজ, একটা খাঁজ এইখানটাতে আর একটুখানি বেশি, নখ দিয়ে দেখাচ্ছি বুড়ো আঙুলের, দেখুন এইখানে এদের বয়সের খাঁজটা আর একটুখানি বেশি বাড়ন্ত অংশ।
তো এই ঝিনুকটারও দেখুন সাইডে কিন্তু হল হলুদ রঙের একটা স্তর দেখা যাচ্ছে। তো এটাও সোনা ঝিনুক। যত বড় ঝিনুকই দেখাবো আপনাদের সবগুলোতেই হলুদ রঙের, অর্থাৎ যেগুলোতে হলুদ রঙের স্তর দেখা যাবে সেই ঝিনুকগুলোই মূলত সোনা ঝিনুক। তো সোনা ঝিনুক আর কালি ঝিনুকের পার্থক্যটা বুঝলেন। তো আজ এই পর্যন্তই। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আপনি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।